অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার, আমি বিবেকানন্দ, পশ্চিমবঙ্গের হাওড়া জেলা থেকে আমি কিছু কথা আপনাদের জানাচ্ছি। আমি আসলে এই সাধনার জগতে অনেক দিন থেকেই রয়েছি, মানে রয়েছি বলতে চেষ্টা করছি গুরুদের কাছে গিয়ে কিছু শেখার, জানার। এরকমভাবে ইউটিউব থেকে অনেক চ্যানেল দেখে সেখানে যোগাযোগ করি, সেখানে তারা সাধনা করতে বলে। আমি আমার প্রবলেমের কথা বললে কেউ শক্তি ট্রান্সফারের কথা বলে। তো যথারীতি আমি বিভিন্ন জায়গাতে গিয়ে, এমনকি অনলাইনেও গিয়েছি এবং অনলাইনেও দুটো জায়গাতেই শক্তি ট্রান্সফার, বিভিন্ন রকম বেতাল, পরি, তো কোথাও টাকা নিয়ে শক্তির পরিবর্তে ভাওতাবাজি, তো কোথাও টাকা নিয়ে অনলাইনে এরকম হয়েছে আর কি, টাকা নিয়ে ব্লকও করেনি, কিন্তু মেসেজ করলে আর মেসেজ কোনো রিপ্লাই দেয়নি, আর কল করলেও তার কোনো উত্তর নেই, কল করলে কোনো রিসিভ করে না, এরকম ঘটনা ঘটছে। বলবো না যে সবাই খারাপ, তবে আমি যেখানে যেখানে গিয়েছি তার মধ্যে নাইনটি পার্সেন্ট জায়গাতেই গোলমাল। এমন গুরু আছে যে যে হয়তো কোনো কারণে চেষ্টা করেছে পারেনি, সেরকম জায়গাতেও আমি গেছি, গেছি বলতে যোগাযোগ করেছি, চেষ্টা করেছি, হয়নি কোনো কারণবশত, সেটা আমি জানি না। তারপর আমি ইউটিউব ঘাঁটতে থাকি, খুঁজতে থাকি, খুঁজতে খুঁজতে সোমনাথ অঘোরীর এই চ্যানেলটি আমি দেখতে পাই এবং এখানে বিভিন্ন ভিডিও আমি দেখতে থাকি। প্রথমে আমি অতটা ভাবে খেয়াল করিনি, কারণ বারবার ঘুরে ফিরে আমার দীর্ঘদিনের সঞ্চয় সব এক নিমিষে ধূলিসাৎ হয়ে যাওয়ার পর আর ঠিক বিশ্বাসযোগ্যতা আমার হয়নি আর কি। তো আমি হোয়াটসঅ্যাপে সোমনাথ অঘোরী গুরুজির সঙ্গে কথা বলি। উনি প্রথমে পুরো ব্যাপারটা বলেন যে কী জন্য আমি কি চাইছি বা কি বলতে চাইছি। তো আমি বললাম আমার প্রবলেমের কথা, এবং আমি বললাম যে আমি তো কাজের কাজের জন্য আমি সেরকম সময় পাচ্ছি না, তো সাধনা টাধনা করতে পারছি না, আর আমার শক্তির প্রতি বলতে আর কোনো বিশ্বাসও নেই সেরকমভাবে, কারণ এরকমভাবে ঠকেছি। তো উনি বললেন ঠিক আছে, শক্তি তাহলে শক্তি ব্যাপারটা এরকম নয় যে চাইলেই সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যাবে বা চাইলেই সবসময় পাওয়া যাবে। হ্যাঁ, তাকে অনুভব করা যেতে পারে। তো এটাও আমাকে বলেছিলেন, আমার খুব ভালো লেগেছিল যে তুমি এটা ভেবে নিও না যে তুমি শক্তি নেওয়ার সঙ্গে সঙ্গে সব সব কিছু, যেমন ইউটিউবগুলোই বলে আর কি, যে যা কাজ বলবে তাই করে দেবে, এরকমটা নয় যে সঙ্গে সঙ্গে সব কিছু হবে। তবে হ্যাঁ, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। তো উনি মা আশু মেহেতরানির কথা বলেন যে মা আশু মেহেতরানি খুবই কৃপালু, খুবই দয়ালু, মায়ের শক্তি আমার সঙ্গে থাকলে আমার যা যা প্রবলেমের কথা ওনাকে বলেছিলাম যে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, তবে টাইম লাগবে, ধৈর্য ধরে তোমাকে থাকতে হবে এই একই জিনিস নিয়ে। তো আমি দীর্ঘদিন, মানে একদিন দুদিন নয়, কয়েকদিন ধরে ওনাকে ফোন করেছি, কথা বলেছি। উনি কিন্তু প্রতি কথার উত্তর আমাকে দিয়েছেন। এটা নয় যে আমাকে মিথ্যে স্বপ্ন দিয়ে গেছেন। তাহলে তো যেদিন বলেছিলাম সেদিনেই বলে দিতে পারতেন না আজকেই তোমাকে শক্তি দিয়ে দেবো, এরকমটা বলেননি। বলেছেন যে নির্দিষ্ট দিনেই দেওয়া সম্ভব এবং সেটা হচ্ছে অমাবস্যা হতে হবে। তো গুরুপুষ্য যোগের আগে আমি কথা বলেছিলাম, কিন্তু সেই সময় অতটা প্রস্তুত ছিলাম না। উনি দেওয়ার কথা বলেছিলেন যে গুরুপুষ্য যোগ হলে দেওয়া যাবে, বা অমাবস্যার দিনে দেওয়া যাবে, বা অমাবস্যা পক্ষে শনিবার হলেও দেওয়া যেতে পারে, কিন্তু তার আগে দেওয়া সম্ভব নয়। যদি ফ্রড হয়, আমি দেখেছি সেখানে বলতো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, আজকেই হয়ে যাবে, আসুন, বা আপনি টাকা পাঠিয়ে দিন, আজকেই করে দিচ্ছি। হয়েছে আমার সাথে এরকম।
উনি কিন্তু ওটা বলেননি, যেটা আমার সবথেকে ভালো লেগেছিল। এছাড়াও আমি বারবার ওনাকে যতবার জিজ্ঞেস করেছি, বিরক্ত বোধটা আমি সেরকমভাবে বুঝতে পারিনি। আমাকে বলেছেন যে হ্যাঁ, তোমার তো জানা থাকতেই পারে, তুমি অনেক জায়গায় ঠকেছো বলে তুমি হয়তো এতবার প্রশ্ন করছো, তো টেনশন করার কিছু নেই, তুমি মায়ের যে শক্তির কথা বলছি তুমি এটা নাও, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। তো নির্দিষ্ট দিনে উনি আমাকে কিছু আয়োজনের কথা বললেন, যেটা খুবই সাধারণ কিছু, যে কেউ পারবে। করে নিয়ে আমি যথারীতি বসেছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে, ওনার সঙ্গে ভিডিও কলে উনি আমার প্রথমে অনেক তন্ত্রদোষ ছিল সেগুলো কাটলেন এবং শক্তি ট্রান্সফার করলেন। এবং উনি বললেন যে, বলেছিলেন আগে আমাকে যে শক্তি ট্রান্সফার মানে যে তুমি চোখের সামনে সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাবে, হুম, যা বলবে তাই করবে, হুম, এরকম ব্যাপারটা নয়। তবে তুমি ফিল করতে পারবে ধীরে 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 তোমার যত প্রবলেম আছে, তন্ত্রদোষ আছে, কেউ তন্ত্র করছে বা সুলেমানি তন্ত্র করছে, তোমার বাড়িতে প্রবলেম করছে, তোমার রিলেটেড যা কিছু আছে, মা অনেক কৃপালু, মা তোমাকে চাইলে মানে মায়ের কৃপা বর্ষণ করবে, ব্যাস এটুকু। তুমি শুধু বিশ্বাস করো মায়ের প্রতি। আর এইভাবে উনি শক্তি ট্রান্সফার করলেন। শক্তি ট্রান্সফারের সময়ই আমাকে বললেন যে তোমার প্রতি অনেক তন্ত্রদোষ আছে, তিনি কাটলেন ওগুলো, যে আমাকে এক এক মালা জপের জন্য আর কিছু সাধারণ ছোটোখাটো কিছু কথা বললেন। আমি করলাম। করার পরে আমি কমপ্লিট করে গিয়ে বিছানায় বসেছি, ঘুমাইনি তখন, বসে আছি, চোখ বন্ধ করেছি বসে বসে। হঠাৎ করে চোখের সামনে মানে আমি যেন মনে হলো দেখতে পেলাম যে মায়ের যে বাহন শুকরের প্রতিকৃতি। তখন রাত অনেক, তো সেদিন আমি আর কিছু জানাইনি গুরুজিকে বা গুরুদেবকে। পরদিন সকালে পুরো ব্যাপারটা জানানোর পরে উনি বললেন যে তোমার প্রতি মায়ের কৃপা বর্ষণ হয়েছে, তুমি প্রতিদিন আধ ঘন্টা মতো সারাদিনের মধ্যে রাত্রিবেলা আধ ঘন্টা মতো একটা একবেলা জপ করো, ব্যাস এটুকুই, এটুকু করতে থাকো, ধূপ জ্বালিয়ে দীপ জ্বালিয়ে। আমি তো কোনো কোনো সময় দীপ জ্বালাতে পারিনি, হয়তো ধূপ জ্বালিয়েই কাজ কমপ্লিট করার চেষ্টা করি।
করছি যথারীতি এবং বিশ্বাস নিয়েই করছি। খুব তো বেশি দিন হয়নি, তবে আমি আমার অনুভবের কথা বললাম যে যখন শক্তি ট্রান্সফার করছিলেন তখনও যেন মনে হচ্ছিল যেন কোনো একটা সার্কেল আমাকে ঘিরে রেখেছে। উনি আমাকে বলেইছিলেন আগে যে আমি তোমাকে একটা কুণ্ডলী দান করবো যেটা তোমাকে প্রোটেক্ট করবে। ওইটা একটা পেয়েছিলাম, ফিল করেছিলাম আমি। আর ওই বিছানায় গিয়ে শুকরের প্রতীকী দুই চোখ বন্ধ করার পর যদি উনি আমাকে এটাও বলেছিলেন যে তোমার যদি পুরো অনুভূতি নেওয়ার দরকার থাকে বা যদি মনে হয় যে আমাকে ফিল করতেই হবে মায়ের শক্তি, তাহলে তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে এসে সব কিছু দেখে নিয়ে যাও, অনুভব করো, ফিল করো যে তুমি সত্যিই কোনো শক্তি নিচ্ছ নাকি আমি তোমার সঙ্গে ফ্রড করছি। তো আমার সেই টাইমটা হয়নি, বা আমি যেহেতু পশ্চিমবঙ্গেতে থাকি আর উনি থাকেন tripura তে, আমি বিশ্বাস করেছি, আমি এটুকু ভেবে নিয়েছি যে আমাকে সব সমস্যা থেকে মা রক্ষা করবেন, সর্বোপরি গুরুজি আছেন। তো আপনাদের যদি আপনারা যদি মনে করেন যে আপনাদেরও এরকম কোনো কিছু প্রয়োজন আছে, তো আপনি আপনারা যোগাযোগ করে ওখানে গিয়ে, আমার আমি বলছি না যে অনলাইনে নিতে, ওখানে গিয়ে গুরুজির সঙ্গে কথা বলে আপনারা করতে পারেন। নমস্কার।